SIR লাগু হয়ে গিয়েছে ইতিমধ্যে, কিন্তু নির্বাচন কমিশন SIR প্রক্রিয়াও শুরু করে দিয়েছে। তবে SIR এই ঘোষণা হওয়ার পর থেকেই সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা প্রভাব পড়েছে। অনেকেই ভাবছেন যে কি করবেন, যে কিভাবে ভোটার তালিকায় নাম তুলবেন। আবার অনেকের যাদের 2002-এর লিস্টে নাম নেই তারাও কিন্তু একটা টেনশনের মধ্যে রয়েছেন। আমি এই মুহূর্তে রয়েছি raiganj এর ঠিক ছত্রপুর এলাকাতে। এইখানকার মানুষ কি ভাবছেন SIR নিয়ে, তাদের কি বক্তব্য, যাদের নাম নেই তারাই বা কি করবেন, আমরা সবটা একটু জেনে নেবো এখানকার সাধারণ মানুষের কাছ থেকে। আপনার নাম কি?
আমার নাম বীরেন সরকার।
বীরেনবাবু, SIR প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে অলরেডি এবং ভোটের তালিকায় নাম সংযোজনের একটা প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। সেখানে দাঁড়িয়ে কী মনে হয়, আপনার 2002-এর লিস্টে নাম রয়েছে?
না, আমার 2002-এর লিস্টে নাম নাই। একটা ডকুমেন্ট দেখাতে পারবো না। আমি গোবিন্দর নাম স্মরণ করে দিছি, আমি কারোর ডকুমেন্ট নিয়ে আমি কোনো ভোট উঠাই নাই। আমি গোবিন্দর নাম স্মরণ করে দিয়ে দিছি, অনেক কয়বার দিয়ে দিছি, দিতে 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 তারপরে আমার ভোট উঠে গেছে। তা আমার গোবিন্দই বাঁচায় দিছে, এখন গোবিন্দই বাঁচাবে, গোবিন্দই মারবে।
কত বছর আগে আপনার ভোটের লিস্টে নাম উঠেছিল?
এই 13 সাল হচ্ছে।
তা এই যে বলা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময় বলছেন যে যাদের ভোটের লিস্টে নাম নেই তাদেরকে সমস্যায় পড়তে হবে, কিংবা নাম কাটা গেলে একটা হইচই হচ্ছে, রাজনীতি একটা চাপানোতর চলছে, সেখানে দাঁড়িয়ে কি আপনি কোনো রকম কোনো টেনশনে আছেন?
আমি খুব টেনশনে আছি, কিন্তু আবার টেনশনও নাই। আমি গোবিন্দর উপর ভরসা করেই থাকি। কি করব, গোবিন্দ যা করে করবে। যদি সরকার মনে করে যে পাঠা দিব, দিবে, আমার তাতে কোনো অসুবিধা নাই।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি বাংলাদেশ থেকে, মোহনপুর থানা।
কত বছর আগে এসেছিলেন?
আমি মোটামুটি 30 বছর হয়ে গেল।
30 বছর পরে মানে ভোটার লিস্টে এতদিন ধরে নাম ওঠে
ভোটার লিস্টে আমরা হলো গরিব মানুষ, আমরা কলোনিতে বাস করি, খাস জমিতে থাকি, আমাদের কেউ দাম দেয় না। আমরা কতবার মেম্বারের কাছে গেছি, কতবার অনুরোধ করেছি, কেউ কোনো অ্যালাও করে না। না করাতে আমি গোবিন্দর নাম স্মরণ করে নিজের বাবার যেটা নাম সেই নাম ইয়া করে আমি দিয়ে দিই।
মানুষরা রয়েছেন, তাদের মধ্যে কি প্রভাব পড়ছে আমি একটু জানার চেষ্টা করব। আপনার নামটা কি?
আমাদের এখানে বাড়ি নেই তো।
হ্যাঁ, কোথায় নাম কি?
আমার বাড়ি হলো, আমার নাম চিমাই।
হ্যাঁ, বাবু, এই যে একটা SIR প্রক্রিয়া শুরু হচ্ছে, ভোটার তালিকায় নাম তোলার একটা প্রক্রিয়া কথা বলা হচ্ছে, আপনিও কি কোনো টেনশনে রয়েছেন?
চিমাই বর্মন। না না, টেনশন ফের কী, টেনশনও আছে ফের। এখন যদি সরকার যদি এখন যদি বলে যদি তো বলে তো কাগজপত্র দেখাইতে হবে, সে যদি এখন যদি দেখাইতে না পারি, আমাদের বাপ দাদুর আমলে যদি এখন যদি কাগজ না দেখাইতে পারি আমরা, আমার বাবা তো মারা গেছে, সেই পরে যদি আমরা এখন যদি ছেলেগুলো এখন আসি এখন আমরা যদি এখন না দেখাতে পারি তখন তো ওইটাই টেনশন। না হলে তো বলে সরকার বলছে বলে ওই পারে বলে পাঠিয়ে দিবে।
এটা কে বলছে?
এটা বলছে তো ওই যে উপরে সরকার বলছে বলে তো এইখানে থাকা চলবে না।
না, আপনাদের তো অফিসিয়ালি সরকার তো এই ধরনের কোনো নির্দেশিকা কিংবা কিছু জারি করেনি যে আপনাদেরকে ওপারে পাঠিয়ে দেওয়া হবে কিংবা কিছু আপনাদের এখানে থাকতে দেবে না। তাহলে এই জিনিসগুলো কারা বলছে?
এ কী বলছে, এটা তো বলছে তো কোন সরকারে বলছে, এখন কোন পার্টির লোকে বলছে, তো এরকম মানুষের মনে শুনতেছি। সরকারও মানে মানুষের কোথায় কোথায় চলে আসছে কানে আর কি।
কথায় কথায় গুজব ছড়াচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইটা আর কি শুনতেছি। তাছাড়া তো আমরা তো এটা নিজে কানে শুনিনি, কিন্তু মানুষের মুখে মুখে শুনলে চলে আসছে কানে কানে আর কি, এইভাবেই শুনতেছি। সত্যি না মিথ্যা এখন
যদি SIR তালিকা থেকে নাম আপনার বাদ যায় সেক্ষেত্রে কি করবেন?
কী করব এখানে এখন যদি এখন বলে যদি যে না তোমাকে এখানে থাকা চলবে না, তাহলে তো একটা যে কোনো একটা ব্যবস্থা তো সরকারই তাও করবে, এর মধ্যে তো কেউ দাঁড়ায় থাকবেই, সে তো তা পাঠায় দিবে না ওই পারে।
2002-এর লিস্টে নাম রয়েছে আপনার?
হ্যাঁ আছে তো।
অনেকে 2002-এর লিস্টে নাম রয়েছে, অনেকে 2002-এর লিস্টে নাম নেই। আমি এখানে মহিলারাও রয়েছেন, এই এলাকার মহিলারা রয়েছেন, আমি একটু কথা বলবো। দিদি, আপনার নাম কি?
কাজলি বর্মন।
কাজু দেবী, আপনার 2002-এর লিস্টে নাম রয়েছে?
না, 2000-এর পরে। হ্যাঁ, টেনশন তো প্রচুর টেনশন হচ্ছে এই কারণেই যে ছেলে মেয়েরা যেহেতু পড়াশোনা করে তার ক্ষেত্রে তো একটা চিন্তা আছে যে মানে কি হবে, এটা নিয়েই টেনশন।
টেনশন হচ্ছে কোথাও?
এমনিতে তো ভোটার আমাদের সবারই আছে, ভোটার কার্ডে নাম লিস্ট কোনো অসুবিধা নেই।
কবে ভোটার কার্ডে নাম উঠেছিল?
ওটা দেখতে হবে, 2000 পরেই, মানে 2000 সালের পরেই আছে, 2000 সালের আগে নেই, এই আর কি।
এমনি যে ডকুমেন্টসগুলো কথা বলা হয়েছে সেই ডকুমেন্টসগুলো আপনার কাছে রয়েছে?
হ্যাঁ আছে, আছে, তাও টেনশন।
তাতেও টেনশন হচ্ছে? মানে কোথা কেন, মানে কিছু শুনতে পাচ্ছেন, কিছু জানতে পারছেন?
বলে লোকে বলে যে নিজে তো কোনোদিন সরকারে আমাদেরকে এসে বলে যায় বলে বলেনি, লোকে বলে যে এটা হবে, মানে বাচ্চা কাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে ক্ষতি হবে বা ব্যাংকে অ্যাকাউন্টে তখন অ্যাকাউন্ট করা যাবে না, এইসব শুনতে পাই, তখন একটু টেনশন হয়, এই আর কি।
কথায় কথায় কিন্তু গুজব ছড়াচ্ছে নানান রকম। আসলে কোনো নির্দেশিকা কিন্তু এখনও সেভাবে কিছু জারিও করা হয়নি। যাদের SIR এর নাম থাকবে না তাদের কি হবে, তবে কথায় কথায় কিন্তু গুজবও যেমন ছড়াচ্ছে তেমনই কিন্তু আতঙ্কও ছড়াচ্ছে। এবং নির্দেশিকা যা রয়েছে একেবারেই যে 2002-এর লিস্টে যাদের নাম থাকবে না তাদেরকে ঠিক 11টা ডকুমেন্টস এবং 12 নম্বর হিসেবে আধার কার্ড তাদেরকে তারা দেখাতে পারবেন। এখন দেখার যতক্ষণ না পর্যন্ত এই যে বাড়ি বাড়ি যে সার্ভে, সেই সার্ভে যতক্ষণ শুরু না হচ্ছে, যতক্ষণ না এই প্রক্রিয়া শেষ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই যে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সেটা কোথায় গিয়ে শেষ হচ্ছে, কিংবা যাদের SIR এর যাদের নাম থাকবে না তাদের সেক্ষেত্রে কি কি করণীয়, কি কি নির্দেশিকা আগামী দিনে আসে সেটাও কিন্তু দেখার রয়েছে।
আমরা শুনলাম সাধারণ মানুষ এ বিষয়ে কি বললেন। এবারে তুলে ধরব রাজনৈতিক দলের প্রতিক্রিয়া। SIR করতে গিয়ে কোনো বৈধ ভোটারের নাম কাটা গেলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে তৃণমূল কংগ্রেস।
দেখুন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে সবার প্রথমে তিনি মুখর হয়েছেন এবং সঠিক দিক নির্দেশ করেছে। ইতিপূর্বেই গত পরশুদিন তিনি একটি আমাদের সকল যারা তৃণমূল কর্মী নেতারা আছেন তাদেরকে নিয়ে একটি ভিসি আয়োজিত করেছিলেন, তাতে সঠিকভাবে তিনি দিক নির্দেশ করেছেন। কাউকে নাম যদি কাটে SIR করতে যেয়ে বিজেপির নির্দিষ্ট নির্বাচন কমিশন, সেক্ষেত্রে আমরা আমাদের ব্যাপকভাবে আন্দোলনের পথে যাব। আমরা না হিন্দু, না মুসলিম, না শিখ, না জৈন, যারা ভারতীয় তাদের সবার যাতে নাম থাকে সেই ব্যাপারটা অ্যাসিওর করবার জন্য আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন। আমরা ইঞ্চিতে ইঞ্চিতে এই লড়াইটা করব। এই লড়াইয়ের জন্য সব রকম প্রস্তুতি আমরা অনেকদিন আগের থেকেই আমাদের নেতৃত্বের নির্দেশ অনুযায়ী নিয়ে চলেছি এবং কোনো মানুষের ঘাবড়ানোর কোনো কারণ নেই। আপনাদের সকলের পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, সমস্ত তৃণমূল কর্মীরা আছেন, কাউকে আমরা নাম বাদ করতে দেব না।
অন্যদিকে বিজেপির অভিযোগ, SIR নিয়ে তৃণমূল কংগ্রেস গুজব ছড়িয়ে মানুষকে ভীত সন্ত্রস্ত করছে।
দেখুন, SIR নিয়ে বিভিন্নভাবে তৃণমূলের পক্ষ থেকে মিথ্যা গুজব রটিয়ে মানুষকে ভীত সন্ত্রস্ত করছে, মানুষের ভিতর আতঙ্কের একটা বাতাবরণ তৈরি করছে। SIR এর মূল উদ্দেশ্য স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা। এই স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করার ক্ষেত্রে 2002 থেকে 2025, 2002 সালে যাদের ভোটার তালিকায় নাম ছিল এবং 2025 সালে যাদের ভোটার তালিকায় নাম আছে, এগুলোকে স্ক্রুটনি করে প্রকৃত ভোটার যারা তাদেরকে এখানে স্বচ্ছ ভোটারকে রাখতে হবে। আমরা জানি ভোটার লিস্টের ক্ষেত্রে বহু আপনার রোহিঙ্গা ভোটার এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রয়েছে। এই SIR এর মাধ্যমে রোহিঙ্গা এবং মুসলিম অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে, আর এই কারণেই তৃণমূল আতঙ্কিত হয়ে বিভিন্নভাবে বিভ্রান্ত করছে। আমি দায়িত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টির উত্তর দিনাজপুর জেলার সভাপতি হিসাবে বলতে চাই, কোনো হিন্দু কেসও স্পর্শ করতে পারবে না, সমস্ত হিন্দুর ভোটার তালিকায় নাম থাকবে এবং তারা বহাল তবিয়াতে পশ্চিমবাংলায় বসবাস করবে। কেন্দ্র সরকার সেই ব্যবস্থা করে দিয়েছে।
raiganj থেকে সুমন রায়, RCTV sangbad.